Dhoni88 account kivabe khulben? এই অ্যাকাউন্টটি খোলার জন্য অফিসিয়াল লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলবেন, 500 রেফার বোনাস পাবেন। অফিসিয়াল লিঙ্ক কমেন্ট বক্সে পাবেন। লিঙ্কে ক্লিক করার পরে একটা অপশন আসবে, আপনার ইউজার নেমটি দিয়ে নেবেন, তারপর পাসওয়ার্ড দিবেন। তারপর কনফার্ম পাসওয়ার্ড দিবেন। দেওয়া হয়ে গেলে আপনারা পরবর্তী নেক্সটে ক্লিক করবেন, বাংলাদেশ দেওয়াই থাকবে। সেখানে একটি কোড দেওয়া রয়েছে, কোডটি এখানে বসিয়ে দিবেন। তারপর একটি ফোন নম্বর অ্যাড করে দিবেন, অবশ্যই শূন্য বাদ দিয়ে ফোন নম্বরটি অ্যাড করতে হবে। ফোন নম্বরটি অ্যাড করে দিবেন। বিকাশ নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে এবং রেফার করতে যাই কিছু করতে হবে না যদি লিঙ্ক থেকে ঢুকে থাকেন। তারপর আপনারা টিক মার্কে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা টিক মার্ক, এই টিক মার্কে ক্লিক করে দিবেন। করার পর রেজিস্ট্রেশনে ক্লিক করে দিবেন। রেফার কোড ইউজ করতে হবে না। রেজিস্ট্রেশন ক্লিক করার পর অ্যাকাউন্টটি খোলা হবে। কীভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন? অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য আপনারা নিচে অ্যাকাউন্ট অপশনে চলে আসবেন। অ্যাকাউন্ট অপশনে এসে আপনারা এখানে নিচে সেটিং অপশনে ক্লিক করবেন। আপনারা চাইলে deposit করে খেলতে পারেন এবং কি রেফার করে ইনকাম করতে পারেন। তারপর মাঝখানে প্রোফাইলে ক্লিক করবেন। করার পরে অ্যাড verify নাম্বার অপশন আসবে, এখানের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করা হলে আপনার এরকম একটা অপশন আসবে, এখানে একটি কোড দেখতে পাচ্ছেন, কোডটি এখানে বসিয়ে দিয়ে ওটিপি অনুরোধে এখানে একটি ক্লিক করবেন। আপনাকে একটি কোড দেবে, কোডটি এখানে বসিয়ে সাবমিটে ক্লিক করবেন। ভিউয়ার্স, আপনাদের আরেকটি সুবিধাতে আমি বলি, আপনারা চাইলে 100% বোনাস নিয়ে 1000 টাকা 1000 টাকা বোনাস নিয়ে খেলতে পারেন এবং চাইলে আপনারা রেফার করে ইনকাম করতে পারেন। যেমন দেখেন আমি আপনাদের রেফার দেখাই, আপনারা ফ্রেন্ড সার্কেল খুলে দিতে পারেন। এই যে 400 রেফার, আমার মোটামুটি টাকা আসে। আপনারা রেফার করে ইনকাম করতে পারেন এবং কি ইউটিউবে ভিডিও ছাড়তে পারেন। ধীরে ধীরে শিখে নেবেন, এটি একটু অনলাইনের কাজ। কাজটি করতে পারলে আপনাদের লাভ হবে। অবশ্যই মনে রাখবেন। আর আমি নেক্সটে ভিডিও নিয়ে আসবো আপনারা কীভাবে রেফার করে ইনকাম করবেন। আপনারা এখন account খুলে deposit করে খেলতে পারবেন। ধন্যবাদ।